আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে সমাপ্ত হল পবিত্র মাহে রমজানে মুনা একাডেমির ফ্রি সহি কুরআন তালিম কোর্স। কুরআন নাজিলের মহিমান্বিত মাস পবিত্র মাহে রমজানে মুনা একাডেমি প্রবাসীদের জন্য ফ্রি সহি কুরআন তালিম কোর্স আয়োজন করে। এক রমজান থেকে শুরু হওয়া ষোলো দিনব্যাপী এই বিশেষ কোর্স আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয় ষোলো মার্চ অর্থাৎ ষোলো রমজান রবিবার ইউএসএ স্থানীয় সময় বিকেল চারটায়। হাসান আহমেদ নুমানের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন মুনা একাডেমির ডিরেক্টর ও Muna National Assistant Executive Director Professor Doctor Ruhul Amin. সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muslim Ummah of North America মুনার ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলওয়ার হোসাইন। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন Muna South Zone President Doctor Amirul Islam, Nahar প্রজেক্টের চেয়ারম্যান ডাক্তার আতাউল ওসমানী, মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট ডক্টর সাইদুর রহমান, মুনার সাবেক ন্যাশনাল প্রেসিডেন্ট আবু আহমেদ নুরুজ্জামান প্রমুখ। কোর্সের প্রধান প্রশিক্ষণের দায়িত্বে ছিলেন আন্তর্জাতিক তালিমুল কুরআন প্রশিক্ষক মাইনুদ্দিন হাসান। তার তত্ত্বাবধানে শতাধিক প্রশিক্ষক বিশ্বের বিভিন্ন দেশ থেকে কোর্সে অংশ নেয়া সহস্রাধিক অংশগ্রহণকারীকে প্রশিক্ষণ প্রদান করেন। এরপর সহি কুরআন তালিম কোর্স লেভেল টু শুরু হবে আগামী চোদ্দ এপ্রিল থেকে।